হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির 2025-এর লটারির যে ড্র, সেটা ড্রটা আজকে প্রকাশিত হয়েছে। তো লটারির ফলাফল আমার হাতে এসে পৌঁছেছে, ঠিক আছে। তো আমি আপনাদের সুন্দরভাবে কে কোন পুরস্কার পেল, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এগুলোর ফলাফল আমি আপনাদের এখনই দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ফলাফল আপনার আমি বিকাল 5টার এদিকে আপনাদের দিয়ে দিব। তো আপনারা সুন্দরভাবে আমার ভিডিওটা দেখেন এবং নতুন যদি হয় অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেখেন। তো দেখেন প্রথম পুরস্কার কে পেয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম পুরস্কার হচ্ছে ঘ সিরিজের 0581968। দেখেন যদি আপনারা পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। দ্বিতীয় পুরস্কার হচ্ছে গ 0535860, দ্বিতীয় পুরস্কার এটা। তো দ্বিতীয় পুরস্কার হচ্ছে 7 লাখ, প্রথম পুরস্কার 30 লাখ। তারপর তৃতীয় পুরস্কার আসতেছি আমরা খ সিরিজের খ 0521344, আপনার 1.5 লাখ টাকা। এরপর আসতেছি আমরা চতুর্থ পুরস্কার হচ্ছে ইয় 0468851। পঞ্চম পুরস্কার হচ্ছে খ 0534094। তো আপনাদের সাথে যদি মিলে তো অবশ্যই এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং অবশ্যই আমি পূর্ণাঙ্গ যে পরে যে সিরিজগুলোর ফলাফলটা সেগুলো আপনাদের আমি বিকাল 5টার এদিক ফলাফল জানিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।